নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের এপ্রিল 2025 এপ্রিল মাসে আপনারা জীবনে জীবন দর্শন দিয়ে উপলব্ধি করতে চলেছেন অদৃশ্য কষ্ট দুঃখের মায়াজাল। এই মাসটি আপনাদের কেমন যাবে, এই মাসে আপনাদের কি করা উচিত হবে, এই মাসে আপনাদের কিভাবে চলতে হবে, সমস্ত বিষয়টা আজকে প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে এপ্রিল মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে এপ্রিল মাসে। রাশি বা লগ্নের অধিপতি অর্থাৎ শনি। আপনারা ভাবছেন শনি সাড়ে সাতি শেষ হবে। হ্যাঁ, শনি সাড়ে সাতি সমাপ্ত হবে, শনি প্রবেশ করবে আপনাদের তৃতীয় ভাবে 29শে মার্চ 2025-এ। রাশি বা লগ্নের তৃতীয় ভাবে রাহু থাকবে, শুক্র থাকবে বক্রী অবস্থায়, বুধ থাকবে বক্রী অবস্থায়, রবি থাকবে, শনি ঢুকে যাবে 29 তারিখে। এবার রবি এখানে হাফ অফ the month চলে আসবে আপনাদের চতুর্থ ভাবে, তখন রবি প্রবেশ করার সাথে সাথেই শুরু হয়ে যাবে পয়লা বৈশাখ। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে থাকবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি, গতি নিচ্ছে, বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, বিচরণ করবে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে মঙ্গল থাকবে, রাশি বা লগ্নের নবম ভাবে কেতুর অবস্থান থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণরূপে বিস্তারিত আর সার্বিক আলোকপাত করতে চলেছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা ভালো করে দেখুন এবং শুনুন। রাশি বা লগ্নের অধিপতি শনি মহারাজ বা শনি গ্রহ, তিনি তৃতীয় ভাবে প্রবেশ করবেন। এবার আপনারা ভাবছেন তৃতীয় প্রবেশ করবে, সাথে সাথে সমাপ্ত হবে, দুঃখ কষ্টের অবসান ঘটবে। সব ক্ষেত্রে সমান হয় না, কারণ তৃতীয় ভাব হচ্ছে অষ্টম ভাবের অষ্টম ভাব। দেখুন অষ্টম ভাব কোনটা? এটা হচ্ছে আপনার অষ্টম ভাব, তার অষ্টম এটা, তাহলে অষ্টমের অষ্টম ভাবে কে শনি প্রবেশ করছেন। অষ্টমের অষ্টম মানে আপনাদের তৃতীয়। তো এখানে শনি অলরেডি রাহুর কবলে প্রায় চলে এসছে, গ্রিপে চলে এসছে। তো এই পরিপ্রেক্ষিতে আপনাদের মধ্যে এই মাসটি কিন্তু এটা বলতে পারি শেষ ধাক্কা, কারণ এই মাসটি শেষ ধাক্কা, এটাই কঠিনতম এবং অদৃশ্য একটা মায়াজালের, অদৃশ্য একটা দুঃখ কষ্টের শেষ সময় এটা বলা যেতে পারে। ভালো সময় আসবে, খারাপ সময় আসবে না এমন কথা নেই, এটা শেষ সময়। এই মাসটি আপনাকে যেভাবেই হোক, যে করেই হোক আপনাকে অতিক্রম করতে হবে। তারপরেই তো আসবে আস্তে আস্তে ভালো সময়, যেটা যার যার হরস্কোপের স্ট্রেংথ ও গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে, দশা দশা বিচার করে। তো সেখানে কি হতে পারে, আপনার মধ্যে অ্যাংজাইটিস, নিরাপত্তাহীনতা, অ্যাংজাইটিস, নিরাপত্তাহীনতা, মেজাজ হারিয়ে ফেলা, খুঁতখুঁতে স্বভাব, সন্দেহবাতিকতা, আপনার মধ্যে এক ধরনের বলা যেতে পারে যে কখন কাকে কি রকম কথা বলে ফেলছেন না বুঝতে পারা, এবং যেহেতু মঙ্গলের দৃষ্টি একটা রাশিলগ্নের উপর পড়ছে, বৃহস্পতি দৃষ্টিও পড়ছে, তো আপনার মধ্যে হঠকারিতা ভীষণ পরিমাণে থাকবে, হঠকারিতা। তো এইগুলোর কারণ হেতু কিন্তু আপনারা অজান্তেই কিন্তু দুঃখের কষ্টের মায়াজালে আবদ্ধ হতে চলেছেন, যা অলরেডি কিন্তু হচ্ছে, অলরেডি মকরের সাথে চলছে। মকরের আমি একদম 100 থেকে 200% কনফার্ম, আমি যে কটা হরস্কোপ দেখেছি বিগত দিনে, সে দেখলাম যে মকরের মানুষদের মনে তৃপ্তি অনেকটাই, সন্তুষ্টি অনেকটাই কম পাচ্ছে তারা। হয়তো সব পাচ্ছে, কর্ম করছে, প্রতিষ্ঠা করছে, এগোচ্ছে, অধ্যবসায় করছে, কিন্তু যে অনুযায়ী ফল লাভ করা প্রয়োজন, শান্তি পাওয়ার প্রয়োজন, সেটা কিন্তু কম পাচ্ছে তুলনামূলকভাবে। 2 থেকে 3% ব্যক্তি, 5% ব্যক্তি বাদে। এখানে কিন্তু শনি যখন আপনার এই ঘরটায় ঢুকবে তখন কি হবে, পিছু টানবে, মনে হবে কেউ যেন পিছু টান ধরে, একটা অদৃশ্য পিছু টানছে একটা, মনে হবে আপনি এগোচ্ছেন, আপনি ফোর্স দিচ্ছেন সামনের দিকে, কিন্তু মনে হচ্ছে কে যেন পিছন দিক থেকে টেনে ধরে বসে আছে, মানে ব্যাকলক হয়ে আছে, বসে আছে। এইরকম একটা ভাব কিন্তু সর্বদা অন্তর্মরণে কিন্তু আসতে থাকবে। এবং অযথা দেখবেন মানে কারণে অকারণেই মানুষের সাথে একটা ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, কথা কাটাকাটি লেগেই আছে, হচ্ছে পরপর। কেন হচ্ছে বুঝতে পারছেন না।
অজান্তে, কেন এটা দোষ আপনার নয়, এটা বর্তমান হোরারি, বর্তমান গোচরকালীন ট্রানজিট এইরকমই রয়েছে। তৃতীয় থেকে আমরা ফোর্স দেখি, তৃতীয় থেকে আমরা আশেপাশের লোকজন দেখি, পরিবেশ পরিস্থিতি দেখি, সেখানেই কিন্তু বর্তমানে ডেড লক হয়ে রয়েছে। তো এই জায়গাটা কিন্তু অবশ্যই কাটবে, কিন্তু এপ্রিল মাসটা কাটবে না, মে মাসের প্রথম দিকে বা মাঝামাঝি পর থেকে সেটা কেটে যাবে। ভয়ের কারণ নেই, অযথা ভয় পাবেন না। আপনারা আমাকে অযথা ভুল ভাবেন, ভাবেন এই ব্যক্তি সবসময় নেগেটিভ কথাই বলে, পজিটিভ কথা তো বলে না। দেখবেন আমার প্রত্যেকটা কথার মধ্যে কিন্তু পজিটিভ, কারণ আমি যদি আপনার ভুলটা না ধরিয়ে দিই, আমি যদি চলার পথের জীবন, দেখুন আমি ভালো বলতেই পারি, আপনার জীবনে কোটিপতি হবেন, আপনি বিশাল বড় মানুষ হবেন, আপনার কালকেই আপনি লটারির টাকা পেয়ে যাবেন, কালকেই আপনার সম্পূর্ণ সমস্যা মিটে যাবে, এই এক মাসের মধ্যে আপনার জীবন পাল্টে যাবে, মোড় 180 ডিগ্রি মোড় ঘুরে যাবে আপনার জীবনে। কিন্তু যখন জীবন দর্শন দিয়ে আপনি আমার কথা অনুযায়ী আশায় আশান্বিত হলেন, জীবন দর্শন দিয়ে যখন দেখলেন যে সেটা হচ্ছে না, তখন আমার কি হবে, কি বলে কিছুই তো মেলে না। জীবন দর্শন দিয়ে বুঝতে হবে কি ঘটনা ঘটতে চলেছে আগামী দিনে, সে অনুযায়ী আপনাকে সচেতন থাকতে হবে, সেই পথগুলোকে আপনাকে বর্জিত করতে হবে, বাদ দিতে হবে জীবন থেকে, তবেই তো পাবে সাফল্য। আর মকরের মানুষরা কর্মঠ মানুষ, মকরের মানুষরা কর্মঠ মানুষ, এরা কর্মটাকে পছন্দ করে, কর্মকে ভালোবাসে, কর্ম করতে ভালোবাসে, অত্যন্ত দান ধ্যান জ্ঞান পরায়ণ হয়, নিষ্ঠাবান হয়, এক কথার মানুষ হয় মকরের মানুষরা। সাময়িক সময়ের জন্য একটুখানি হলেও বিরুদ্ধ আচরণ সময়টা করছে, কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য, এই সময়টা কেটে যাবে। যাই হোক, তো এই মন মানসিকতা এই কটা ক্ষেত্রে যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে, নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু আগামী দিনের যে ভালো হওয়াটা সেটা কিছুটা হলেও কিন্তু অবরুদ্ধ হয়ে যাবে। তাই তো বলবো যে সময়কে স্থির থাকুন। আপনার মধ্যে প্রচন্ড অস্থিরতা, ধৈর্যহীনতা, এক্ষুনি ফলটা পেতে হবে, আমাকে এক্ষুনি সাফল্য লাভ করতে হবে, আমার তো সাড়ে সাথে শেষ হয়ে গেছে, তাহলে আমি মুক্ত না, এক মাসের জন্য এটা হচ্ছে না, মে মাসের পর থেকে আস্তে আস্তে মুক্ত হতে শুরু করবেন, এটা আমি বলতে পারি। আর এটা গেল ইন জেনারেল, সকলের জন্য বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাই ব্যক্তিগত হরোস্কোপটি একবার বিচার করান কাউকে দিয়ে, আপনার মনোপুত যে কোনো ব্যক্তিকে দিয়ে, আমার কাছে করাতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যাকে ভালো লাগে তার কাছ থেকে করান, করিয়ে কি করবেন মাসটিতে, আগামী দিনে কি করবেন কি করবেন না, কোন পথে যাবেন কোন পথে যাবেন না, কি কাজ করা উচিত কি কাজ করা উচিত নয়, সেটা বুঝে সে অনুযায়ী একটা পথ একটা গ্রাফ বা একটা ডেট, এক লাইন, একটা গাইডেন্স লাইন তৈরি করুন যে আমি এই পথে এই মানে একটা পরিকল্পনা তৈরি করুন যে আমি এই কর্ম করবো, এই কর্ম করবো, এই কর্ম পর কর্ম করব, এই পথে যাব, এরকম কর্ম করলে আমার জীবনে ভালো হবে, এইরকম জিনিসগুলোকে একটা ম্যাপের মতন করে একটা তৈরি করুন। সেই পথ অনুযায়ী আপনি এগিয়ে চলুন, দেখুন সাফল্য অবশ্যই লাভ করবেন। আর যদি মনে করেন যে আমার কাছ থেকে কনসাল্ট নিতে চাইছেন, আপনার মনে হচ্ছে যে না এই ব্যক্তির কাছে কনসাল্ট নেব, নিতেই পারেন। আমি বলবো যে শুধুমাত্র হোরারি বা এই যে গোচরকাল ট্রানজিট এটাকে দেখলে হবে না, এর সঙ্গে D1 chart, নবাংশ, তার থেকে সর্বোপরি হচ্ছে আপনার হাত, হাতের সাথে এই ঘোরারি বা গোচর, D1, D9, ভাবকুণ্ডলী, দশাদশা, নক্ষত্র, ড্রেকান, দশমাংশ সব কিছু দেখতে হবে। তার জন্য যদি মনে করেন তাহলে অবশ্যই চেম্বারে আসুন। আমাকে এর জন্য পাবেন প্রতি শুক্রবার, আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বার প্রতি শনিবার। বাড়ি চেম্বার করছি একটা দিনই, শুধু শনিবার দিনকে। শনিবার দিনকে আপনারা আমাকে বাড়িতে পেয়ে যাবেন। আর যদি একান্তই অনেক দূরে থাকেন, হয়তো এই পশ্চিমবঙ্গের বাইরে আছেন, আমার এই চেম্বারে আসতে পারছেন, অনেক দূরে আছেন, আপনার খুব ইমার্জেন্সি, আপনার প্রয়োজন, আপনার কনসালটেন্সির, আপনি সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, কোনোভাবেই কোনো কুল কিনা খুঁজে পাচ্ছেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বাই ফোন বা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। আর যদি চেম্বার আসতে পারেন অবশ্যই চেম্বারে আসুন, আমি তো আছি আপনার পাশে পথ দেখানোর জন্য। এই বিষয়গুলো এই মাসের জন্য কিন্তু একটু কঠিনতম হতে চলেছে, সাবধানতার মধ্য দিয়ে, সতর্কতার মধ্য দিয়ে আপনাকে চলতে হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো যে ব্লাড সুগার, হাইপার টেম্পার, পে সংক্রান্ত গল ব্লাডার, পে সংক্রান্ত যে কোনো অর্গানে, পাকস্থলী, কিডনি বা পাকস্থলী সংক্রান্ত ফ্যাটি লিভার, এই যা সংক্রান্ত, পে সংক্রান্ত, হাড় সংক্রান্ত, পা সংক্রান্ত, শারীরিক অ্যাক্সিডেন্ট সংক্রান্ত, চোখ সংক্রান্ত, ঠান্ডা সাইনাস, গলায় প্রকার, ঘাড়ে কোনো প্রকার, আর পায়ের পাতা বা পা সংক্রান্ত, এই কটা জায়গায় একটু সচেতন থাকুন। আর যদি মনে হয় অবশ্যই দেরি না করে গো টু ডক্টর।
এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে মকরের বিবাহ যোগ অনেকাংশে বলা যেতে পারে শুরু হয়ে গিয়েছে। মকরের বিবাহ যোগ চলছে, কেন পঞ্চম ভাবে বৃহস্পতির অবস্থান, লগ্ন রাশিকে দৃষ্টি করছে, সাকসেসের ঘরে দৃষ্টি করছে, বিবাহ যোগ আছে, কি তার জন্য আপনার হরস্কোপে বৃহস্পতি এবং রাজ্যকরের প্ল্যানেট শুক্র এবং শনিকে মজবুত থাকতে হবে এবং ফিমেলদের জন্য মঙ্গলকে ভালো থাকতে হবে। বিবাহের জন্য 1, 2, 3, 7, 9, 11 এবং শুক্র পুরুষদের জন্য, মেলদের জন্য ভালো থাকতে হবে। আর মেয়েদের বা পাত্রীর জন্য 1, 2, 3, 7, 9, 11 মঙ্গলকে ভালো থাকতে হবে। অবশ্যই তার সঙ্গে শনি এবং বৃহস্পতিকে, শুক্রকে যদি ভালো থাকে বিবাহ অবশ্যই হবে এবং দশা ভালো চলতে হবে। বিবাহ যোগ কিন্তু ইন জেনারেল কিন্তু চলছে, এটা বলা যায়। কিন্তু বিবাহ কোথায় করবেন, কাকে করবেন, এটা বুঝে শুনে করবেন, কারণ আপনার তৃতীয় এতগুলো গ্রহ আছে এবং সেটা কিন্তু খুব একটা শুভকর নয়, তাই বলবো। এবং লগ্নপতি রাশিপতিও সেই রাহুর প্রায় গ্রিপে কাছাকাছি চলে গিয়েছে, রাহুর সঙ্গে যুক্তও হয়ে যাবে। এবারে সাপির দোষ, পিশাচ যোগ তৈরি করবে। তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝে শুনে বিবাহ করতে হবে, কোথায় বিবাহ করছেন, কাকে বিবাহ করছেন, পাত্র কেমন, পাত্রী কেমন, পরিবার কেমন, কোন স্থানে বিবাহ করছেন, সঠিক ইনফরমেশন তা দিচ্ছে কিনা, সব খোঁজখবর করে, সব সার্চিং করে তবে বিবাহটা করুন। নচেত কিন্তু পারলে একটুখানি বিলম্ব করুন, মে জুনের পরে গিয়ে করুন, বিবাহটা করুন, তাতে অনেকটা ভালো হবে। কিন্তু এপ্রিলের মধ্যে যদি একান্ত বিবাহ করতে হয় বা করার মতো পরিস্থিতি চলে আসে, তাহলে সেটা বুঝে শুনে করবেন, বাকি সিদ্ধান্ত আপনার। গেল। পরিবার ভিত্তিক কেন্দ্র করে পিতা পুত্রের সাথে সম্পর্ক কিছুটা অবনতি ঘটতে পারে, পিতা পুত্রের কথা কাটাকাটি সমস্যা, এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে ইগোইস্টিক সমস্যা, ভুল বোঝাবুঝি, যদি তর্ক বিতর্ক হয়, যদি একজন তর্ক করে আরেকজন চুপ হয়ে যান, আরেকজন তর্ক করলে আপনি চুপ হয়ে যান, দুজনে যদি উত্তপ্ত হয়ে পড়েন তাহলে পরিবেশ কিন্তু ভালো হবে না। এছাড়াও বলতে পারি সন্তান নিয়ে অযথা উদ্বিগ্ন চিন্তা এটা থাকবেই থাকবে, কনফার্ম। সন্তান সন্ততি নিয়েও চিন্তা বেশি থাকবে, এটাও ঠিক। কিন্তু সংসারের জন্য খুব একটা ভালো সময় বলতে পারছি না, আপ টু বা সাবজেক্ট টু আপনার ব্যক্তিগত হরস্কোপ ও কিরকম কথা বলছে। এখানে না, আপনি যদি দাদু দিদিমা হয়ে থাকেন তাহলে নাতির ক্ষেত্রে নাতি বা যেহেতু নাতির ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। নবম ভাবে কেতুর অবস্থান, নবম ভাবে অধিপতি বুধযুক্ত, বুধ রাহুযুক্ত শুক্রযুক্ত অবস্থা থাকতে হবে। নাতি যদি কোনো প্রকার দুষ্টুমি চঞ্চলতা, এটা স্বাভাবিক হয়, কিন্তু বেশি বয়সে হলেও সে সঙ্গদোষে দুষ্ট, খারাপ সঙ্গদোষ, এরকম পরিস্থিতির মধ্যে পড়ে আছে, তাহলে আপনি অবশ্যই একবার নাতি বা নাতনির হরস্কোপটি বিচার করান কাউকে দিয়ে। একটু সমস্যা চলছে, শারীরিকগতভাবেও হতে পারে, মেন্টাল ভাবেও হতে পারে, এটা কিন্তু রয়েছে। এছাড়া বলতে পারি আইনি সমস্যা কিন্তু আছে যে কোনো প্রকার। তো আইনি বলতে আইনি ভাববেন, আইনি মানেই যে শুধুমাত্র যেহেতু নবমে কেতু অবস্থা রয়েছে, নবমপতি বুধ রাহুযুক্ত শুক্রযুক্ত রবি ঢুকে রবি রাহুযুক্ত অবস্থা, শনি রাহুযুক্ত অবস্থা হয়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু আইনি সমস্যার একটা ফেস দেখতে পাচ্ছি, সেটা ভাই বোনের সাথে জমি জমা সংক্রান্ত বিষয়ে বা তৃতীয় ব্যক্তি কেন্দ্র করে হতে পারে, ডিভোর্সের মতন জায়গা হতে পারে, জমি জমা শরিকি জমি জমা, কেন অষ্টমের অষ্টম ঘরে শনি ঢুকছে, জমি জমা পৈতৃক রিলেটেড, পৈতৃক সম্পত্তি মাতৃক সম্পত্তি রিলেটেড কোনো ভাগাভাগি, এই রিলেটেড কোনো রকম সমস্যা, এইগুলো কিন্তু এই মাসটিতে বেশ শো করছে। তাই আইনি পদক্ষেপ নিয়ে কোনো প্রকার উত্তেজিত হবেন না, তর্ক বিতর্ক করবেন, অশান্তি করবেন না, তাহলে কিন্তু ভালো। যদি আপনার দশা ভালো না চলে তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, সেই জায়গাটা খেয়াল রাখুন। এছাড়াও আপনার ব্যাক লকে কোনো মানুষের জন্য আপনি মনে কষ্ট, দুঃখ, হতাশা, এটা আপনাকে বেশ পীড়াদায়ক করে তুলবে। ব্যাক লকের মানে আপনার পূর্বের কাউকে হারিয়েছেন, কেউ চলে গেছে, জীবন থেকে চলে গেছে, তার কথা চিন্তা করে করে আপনার অনেকটাই আপনি কষ্ট পাবেন, সেটাও কিন্তু এই মাসটিতে বেশ করছেন। সংসার জীবনের ক্ষেত্রে শত্রুতার জন্য, ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্য আপনি অনেকটাই সমস্যা পড়তে পারেন, সেদিকটাও খেয়াল রাখুন বা রেখে আপনি সচেতন হয়ে চলুন। এক কথায় বলবো যে অযথা ঝগড়া অশান্তির মধ্যে নিজেকে না জড়িয়ে শান্ত হয়ে এই একটা মাস আপনি ওভারকাম করুন। দেখুন আপনি অবশ্যই ভালো কিছু আগামী দিনে পাবেন। কিন্তু একটা মাসের মধ্যে যদি আপনি অনেক কিছু করে বসেন তাহলে তার ফলটা কিন্তু দীর্ঘস্থায়ী রূপে থেকে যাবে, কারণ শনি রাহুর সঙ্গে যুক্ত, সেই অবস্থায় আপনি কোনো অশান্তির মধ্যে পড়ে গেছেন, তার স্ট্রেংথ বা তার দীর্ঘমেয়াদী অনেক দিন ধরে কিন্তু চলবে, সহজে কিন্তু কমতে চাইবে না। বাকি সিদ্ধান্ত আপনার। এর পরে আপনাদের কর্মজীবন, এই ক্ষেত্রে কর্মস্থলটায় আপনি চাকরি করতে পারেন বা ব্যবসা করতে পারেন, আমি দুটোই বলছি। কর্মস্থলে কোনো প্রকার অশান্তির বাতাবরণ যেন এই সময়টা না আসে। কিরকম? আপনি অনেক লোকের সাথে একসাথে কাজ করেন চাকরিস্থলে, বসের সাথে হোক সহকর্মীর সাথে হোক, কোনো না কোনো কারণ হিসেবে ঝগড়া অশান্তির টেন্ডেন্সি এই মাসটিতে বেশ শো করছে। এছাড়াও আপনি যে প্রোডাক্ট বা কোনো ব্যবসা করছেন, কোনো প্রোডাক্ট আপনি সেল করছেন, কোনো প্রোডাক্ট আপনি কাউকে দিচ্ছেন, কেউ আপনার কাছে প্রোডাক্ট নিচ্ছে, আপনি দিচ্ছেন, তো দেওয়া নেওয়ার ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে।
তাতে আপনি উত্তেজিত হবেন না, দু কথা বলে ফেলবেন না। যদি সেখানে বলেন তাহলে আপনার সেই কনজিউমার বা সেই কাস্টমার আপনার হাত থেকে বেরিয়ে যাবে বা আপনাকে হয়তো একটা মনোমালিন্য, ভুল বোঝাবুঝি হবে, এটা খেয়াল রাখুন। এই সময় না ভুল করেও জব চেঞ্জিং বা কোম্পানি চেঞ্জিং করবেন না, একটু ওয়েট করে যান। কারণ আপনি যদি এই সময় রাগের মাথায় রিজাইন দিয়ে ফেলেন, রাগের মাথায় কোম্পানি চেঞ্জ করে ফেলেন, নতুন ভালো কোম্পানি, মনের মতন কোম্পানি এই সময় কিন্তু আসতে বারবার বাধাগ্রস্ত করবে। আর কর্মক্ষেত্রে আপনাকে ডেভেলপমেন্ট আমি যদি বলি খুব ভালো সময়, সেটা জুনের পর থেকে আপনি অবশ্যই পাবেন। নতুন চাকরি, নতুন ব্যবসা, প্রমোশন বা ব্যবসা উন্নতি, এক্সপোর্ট ইম্পোর্ট, সমস্ত দিক থেকে ভালো ডেভেলপমেন্ট জুনের পর থেকে আপনি পাবেন। কিন্তু এপ্রিল মাসটা আপনাকে একটু বেশি কষ্ট দেবে, যে কোনো কারণ হিসেবে, অর্থনৈতিক হিসেবে হোক, কর্মক্ষেত্রে হোক বা যে কোনো দিক থেকে হোক, আপনাকে একটা মানে বলেন না, অদৃশ্য একটা দুঃখ কষ্টের মায়াজাল, অদৃশ্য একটা অশান্তি, অদৃশ্য একটা শক্তি বা আপনি পরিশ্রম করছেন, কর্ম করছেন, লড়াই করছেন, ভাগ্যকে বিশ্বাস না করে কর্মকে বিশ্বাস করেন, করে চলেছেন, কিন্তু কোনো না কোনোভাবে লাস্ট মুহূর্তে গিয়ে জিনিসটা কেটে বেরিয়ে যাচ্ছে, হতেই চাইছে না। এটা আপনার দোষ নয়, এটা বর্তমান গোচরকালীন অবস্থান সেটা রয়েছে বলে এটা হচ্ছে। কিন্তু এটা ভয়ের কোনো কারণ নেই, ভীতু হবেন না, ভয় পাবেন না। আবারও বলছি, ভয় পাবেন না। এটা সাময়িক সময়ের জন্য। জুনের পর থেকে দেখবেন এই জায়গাটা অনেকটা আস্তে আস্তে গ্রহগুলো যত ছড়িয়ে যাবে, গ্রহগুলো সব দিকে একদিকে মুভমেন্ট, সবথেকে বেশি করতে এই তৃতীয় ভাবটা এতগুলো গ্রহের মুভমেন্ট থাকাটা কোনো দিনই শুভ নয়। তৃতীয় ভাবে দেখুন এতগুলো গ্রহের মুভমেন্ট থাকবে, পাঁচ পাঁচটা প্ল্যানেট মুভমেন্ট থাকবে তৃতীয়ভাবে, যার ফলে কিন্তু আপনাকে বেশ বেগ পেতে হবে সাফল্য লাভ করতে গেলে বা উপার্জন করতে গেলে বা নিজেকে সেই জায়গায় ইমপ্রুভ করতে গেলে। যতটা যেভাবে আছেন সেভাবে কাজ করে যান, সেভাবে আপনি নিজেকে তৈরি করুন, এর বেশি কিছু নয়। ভালো জিনিস আসবে সেটা জুনের পর থেকে। যাই হোক, এটা গেল ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।